ফুলফুয়া শরীফের ন সিদ্দিকির পরে আবারও এক পীরজাদা কাসিম সিদ্দিকী রাজনীতির ময়দানে লাভলেন টিএমসির সাধারণ সম্পাদক কাসিম সিদ্দিকী আজ রাজনীতির ময়দানে নেমেছেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ব্যাপক শেয়ার করুন একে একই সব পীর পরিবার কি পুরো রাজনীতি নেমে যায় মনে হচ্ছে আপনারা কি বলছে বিস্তারিত দেখুন বলছি মুরগিখানে তো হঠাৎ করেই দেখা গিয়েছিল যে আপনাকে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী যখন এলেন একেবারে তার পাশে এবং ফুরফুরাতে যখন ইফতার পার্টি করলো তার চেয়ারের পাশে দেখা গেল তখন থেকেই কি এই জল্পনা চলছিলো বা কিছু একটা না না ফুরফুরা শরীফে উনি আসছেন উনি আমার বাড়ির মেহমান আমার বাড়িতে আসছেন তাকে আপ্যায়ন করতে হবে আমাকে সে আপ্যায়নটা আমরা করেছি এবং ফুরফুরা পিসা পির যা দ্বারা

দল আমাকে যেভাবে দায়িত্ব দেবে আমি সেভাবে করব আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে সেটা দল সিদ্ধান্ত নেবেন দলের উপর আমি নই যদি আপনাকে দেয়া হয় সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে নওশাদ সিদ্দিকি এর আগে রাজনীতির ময়দানে এসেছে আর সম্ভবত দ্বিতীয় দেখেন ওই ওই ম্যাটারে আজকে আপনি মানে আজকে যে ম্যাটারে জিজ্ঞাসা করছেন সেই ম্যাটারটা আমাকে জিজ্ঞাসা করেন আমি বলবো পীর পরিবার থেকে সোজাসুজি রাজনীতিতে যোগ এটা কিভাবে দেখছেন আপনি উনি আমাকে দিয়েছেন পীর পরিবাররা খুশি আমাকে দিয়েছেন আমিও খুশি আমাকে কিছু করতে হবে আমার আঠাশ বছর আমি ধর্মসভা সভা আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য বৃহত্তর মানুষের সাথে কাজ অবশ্যই অবশ্যই ওই জন্য আমাকে আমাকে এই দায়িত্বটা দিয়েছে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের মানে রাজ্যের ঠিক বলবেন দেখেন আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায় আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম মানুষের জন্য কিছু কাজ করতে হবে সেই জন্য সেই আমি দলে এসেছি আপনাকে এর আগে দেখা গেছে যে বা আপনি আপনি দলে আবার দেখেন মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বকটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে হেজলি শরীফে যাচ্ছিল সেখানে সেখান থেকে প্রতিবাদ যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব আজকে যে করেছে যে এত আন্দোলন করিছি মানুষ বিপদে পড়েছে আমি আন্দোলন করেছি আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন মানে দলের যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আমি দেখেন ফুরফুরা উন্নয়ন যে পরিষদ আছে যে কাজগুলো আমরা প্রতিবাদ করিছি ঠিক ঠিক মতো কাজ হয়নি নি আজকের ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা যাতে সঠিক কাজটা হয় মানুষ সঠিক কাজটা যেন পায় ব্যাস আজকে সেই জন্য দলে আসা আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ আজকের না আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফরাস শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন অবশ্যই সেভাবে আমাদের কাজ চলছে আমি একাধিক ডিএম সাহেবের সঙ্গে বসিয়েছি এসডিও সাহেব বসিয়েছি বাকি কাজগুলো ঠিকঠাক মতো করা হচ্ছে বা সে কাজগুলো শুরু শুরু হয়েছে আগামী দিন মোসাফির খানাটাও খুব দ্রুত চালু হবে এবং পাম্পের কাজ চলু হয়ে গেছে ছোটো দরবারে টোটাল পাম্পের কাজ শুরু হয়ে গেছে ওখানে পাম্পের কাজ এবং ফুরফরাস শরীফের আশপাশেও কাজ শুরু হয়ে গেছে এবং পুরো পশ্চিমবাংলায় যেসব কাজ বাকি আছে আমি যেটা শুনতে পাবো আমি অবশ্যই করার চেষ্টা করব ফুলপুরা রেল ব্যবস্থার যেটা কোনো পর্যন্ত কমপ্লিট হয়নি সেটা নিয়ে সেটা আমি বলব অবশ্যই জানাবো